আল্লাহ বলেন কাফের যারা সত্যকে জানার পরে গোপন করে রাখে এরা হচ্ছে এক প্রকার কাফের কাফের মানে গোপনকারী কাফের মানে কি এই জন্য মুসলমানদের ভেতরে অনেক নামধারী কাফের এখন আছে যারা সত্যকে সত্য জানার পরও এখনো গোপন করছেন এহুদি খ্রিস্টানদের টাকা পয়সা খেয়ে সত্যটা বলতে চাচ্ছেন না আপনি আর এক ধরনের কাফের গত দুই দিন একটা ভিডিও দেখে খুব মন খারাপ হয়ে গেল এই যে আহলে হাদিসের নামে এক ভাই এ রফিক না কি নাম জানো কোথা থেকে লেখাপড়া করেছে আমি জানি না অনে বলছে শহীদ আবু সাঈদ ও শহীদ হয়নি ও নিজে আত্মহত্যা করেছে হাজার হাজার মানুষ ওখানে যে উনি বুক পেতে দিল আরে ভাই বুক মানুষ এমনি পেতে দেয় কত বড় কঠিন অবস্থায় ছিল এই মানুষগুলো আপনি টের পাচ্ছে এই সতেরো বছর লক্ষ লক্ষ যুবকেরা লেখাপড়া করে ফার্স্ট ক্লাস ফার্স্ট

কুরআনের কথাগুলো খুব খেয়াল করে শোনেন তো হয়তো আপনি এইভাবে চিন্তা করেননি যারা আলেম আছে তাদেরকে বলছি ওয়া আনাতাকুলু

এ নোটিশ দিয়েছেন কে কারণ কথা বলে মানুষ কি দিয়ে মুখ দিয়ে কথা বলে এই জন্য আল্লাহ মুখের ওপরে নোটিশ দিলেন কেউ বলবি না দুনিয়া এই কথা যে ওরা মারা গেছে ওরা মারা যায়নি বালা হায়াউন বরং ওরা জিন্দা জীবিত ওয়ালা কিল্লা তাশুরুন কিন্তু তোরা টের পাস না এই কথাটা আমি বানালাম বলেন শহীদ এই শব্দটা যে কত উচ্চ শব্দ কত দামি শব্দ আপনি টের পাননি তাই আপনি তো ব্যাংক কোনার ভিতরে থাকেন বলে আমরা কি করানের কথা বলি না আরে ব্যাটা করানের কথা বলেছিল। শহীদ আল্লামা দেলার হোসেন সাইদি 13 বছর জেলখানায় কাটিয়েছে কোরআনের কথা বলছিল আমাদের ইমাম আবু হানিফা 8 বছর জেলখানায় কাটিয়েছে কোরআনের কথা জারাই বলেছে তাদের জীবন পড়ে সাইয়দ গুতব রহমান তুল্লাহ আলাইহি শহীদ কোরআনের কথা বলার কারণে জেলখানায় ফাঁসীর মঞ্চে গেছে জেলখানায় বসে তাফসির ফি যিলালিল কোরআন লিখেছে কোরআন একদিকে কথা বললে জালেমরা জেলে দিয়ে জুলুম করে হত্যা করে মেরে ফেলে এই জানলাম দেলাবরছেন সাইদের নামের আগে আপনি শহীদ লিখেছেন এটা খেলা করার জন্য না কারণ অনেকেই বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে মেরে ফেলা হয়েছে উনি আমার পাশের ছেলে ছিল উনি এক নাম্বারে আমি চার নাম্বারে ওদের সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্য যেদিন ওনারে নিয়ে যায় আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই কেউ বলেও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলো দেখলাম উনি মারা গেছে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিও গুলো দেখলাম ওনাকে যখন নামায় গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল হাসি দেখে বোঝা যাচ্ছে যে ওনাকে অবশ্যই মেরে ফেলা হয়েছে এই সত্যটা প্রকাশ করার জন্য যে ডাক্তার দায়িত্বে ছিল কোলাঙ্গার এই মোস্তফা জামানকে একটু নিয়ে আসেন তো দেখি এমনি সব বেরিয়ে যাবে এই জন্য উনি মারা গেছে কথা জীবনও বলবেন ওনাকে মেরে ফেলা হয়েছে ওই জেলের যখন দায়িত্বে ছিল জেলার সোফার তারা এখন সব সত্য কথা বলে ফেলছে কারণ ভয় এখন আর নেই জালেম সব বিদায় নিয়েছে এখন সব সত্য বেরিয়ে যাচ্ছে ওরা বলছে আর আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু সই করেন আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে এ কথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এতদিন পরে আমার পরিবারের তো লোক আমার অনুসারী যারা আমার আমার কলিগ যারা আমার সাথে যারা ইসলামী আন্দোলন করে অন্তত তাদের সাথে আমার দেখা হবে এই জন্য তিনি হাসি দিয়েছিলেন এই মিথ্যা কথা বলে সয় করিয়ে নিয়ে বের করে করে মেরে করেছি নবেজি জানিয়েছেন কেউ যদি পাহাড় থেকে পড়ে মরে যায় ও শহীদ কেউ যদি পানিতে ডুবে মরে যায় ও শহীদ কেউ যদি আগুনে পুড়ে মারা যায় ও শহীদ বানালাম শোনেননি কোনো দিন আগুনে পুড়ে মরে গেলে যদি শহীদ হয় অ্যাক্সিডেন্টে মারা গেলে যদি শহীদ হয় তাকে একেবারে সরাসরি আপনি মেরে ফেললেন সব বের হবে ইনশাল্লাহ এই জন্য শহীদ এ শব্দটা যার তার নামের আগে লাগাবেন না কোন জালেমের আগে শব্দ লাগানো যায় নেই কারণ শহীদ এটা আমার আল্লাহর বন্ধ কিয়ামতের দিন যে চার প্রকার মানুষের সাথে থাকার জন্য আহববান জানানো হয় আল্লাহর কাছে তার ভিতরে শহীদ 3 নম্বরে আমায়াত ইল্লাল্লাহ ওয়া রাসূল ফাউলাইকা মাআল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দীকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সকল মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন এই কথা কখনো বলবি না যে সাইদ মারা গেছে না সে শহীদ হয়েছে আবু সাইদ মারা গেছে কথা কখনো বলবি না কারণ সে জালেমের জুলুমের সামনে জীবন দিয়েছে এতটুকু আল্লাহ শেষ করেননি মানুষ যেহেতু মুখ দিয়ে বলতে পারে এই মুখের উপরে নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের উপরে নোটিশ দিয়েছে কারণ মানুষ ধারণা করে কি দিয়ে কথা বলেন না কেন আলা তাহাসাবানাল্লাযিনা উতিলু ফি সাবিলিল্লাহি আমাওতা বালাহায়া ওয়ানি ইনদা রাব্বিহিম ইরযাকুন এটা সূরা আলে ইমরানের 159 নম্বর 69 নম্বর আয়াতে আছে 4 নাম্বার বাড়ার 11 নম্বর 20টার 9 8 নাম্বার লাইনে আছে তাফসিরে ফি জিলালিল পাবেন আল্লাহ পাক বলেন ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এই ধারণা করবি না যাও মারা গেছে মুখ দিয়ে বলা নিষেধ ধারণা করাও এক কথা বলো না কেন ধারণা করবি না কেন বলা হইয়াও বরং জীবিত জিন্দা ইন্দা রববিহীমের সাকুন তারা তবে রবের কাছে রিজিক পাচ্ছে অযশরবাসী মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে বলে না কেন জীবিত থাকলে খাওয়া লাগে জেগে থাকলে খাবার খেলে মানুষের রক্ত গোষ্ঠ চর্বি চামড়া এগুলো তৈরি হয় সুতরাং বাস্তবতায় এই যে ওনারা জীবন দিয়ে শহীদ হয়েছে এই জন্য মারা যায়নি ওনারা এখনো জীবিত আল্লাহর কাছে খাবার পাচ্ছে তাও জান্নাতি খাবার খাবার খেলে মানুষের শরীরে রক্ত তৈরি হয় এর বাস্তব প্রমাণ আমির হামসা নবীজির চাচা হজরত হামসা রাজি আল্লাহ শহীদ হওয়ার পর তাকে যখন কবরে দেওয়া হয় তিরিশ বছর পরে মদিনা একবার বিশাল ঢল হয়েছিল ব্যাপক ব্যাপক এ ঢলের কারণে তার কবরটা ভেঙে চলে এসেছিল পানি দিয়ে রক্তে স্রোত আসছিল পানির ভেতর থেকে ঐ সময় ওদের ময়দানে হাজরাতে হামসার সাথে যারা যুদ্ধ করেছিল এখন তারা মুরব্বী হয়ে গেছে রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে ওদের ময়দানে মোহাম্মদ রসুল্লাহর চাষা হজরতে আমির হামজার যেখানে যেখানে কাফের রাঘাত করেছিল ওই জায়গা দিয়ে এখন ফেমকি দিয়ে তাজা রক্ত বের হয়ে বলেন যদি খাবার না খাবে 30 বছর পরে শরীরে রক্ত আসলো কোথা থেকে বলেন 30টা বছর কবরে আছে এরপরও ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে ওই জায়গাগুলো দিয়ে তার মানে আল্লাহর করানের এর আয়াত 100 নং 17 যে জীবিত এবং শহীদরা আল্লাহর কাছে আল্লাহ নিজে তাদেরকে খাওয়ায় এই জন্য স্যারাই একথা বলছেন আজ মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়াচ্ছেন অবশ্যই আপনি কিছু না কিছু মনে হয় খেয়েছেন এহদি খ্রিস্টান দাদা বাবুদের কাছ থেকে কিছু হয় খেয়েছেন নাই গাঁজা খেয়েছেন তাও যেমন তেমন গাজান না আর ধুত তীর্ণ গাঁজা